এলম মানুষকে স্থিরতা দান করে, এলম মানুষকে ভদ্রতা দান করে, এলম মানুষকে তাকওয়া দান করে। এলম, যেই এলম আজকে আমাকে তাকওয়া দিতে পারে নাই, সেই এলম কালকে আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে? কখনো না। যেই এলম আজকে আমাকে মসজিদমুখী করতে পারে নাই, যেই এলম আজকে আমার ভিতরে ইখলাস দান করতে পারে নাই, সেই এলম কালকে আমাকে আল্লাহর রেজামন্দি দান করবে কিয়ামতের ময়দানে? এলম যখন কারো সিনার ভিতরে আসে, এলম অহংকার নিয়ে আসে। কেউ আরবি গ্রামার ভালো বুঝে, এটার অহংকার। কেউ ইংরেজি গ্রামার ভালো বুঝে, এটার অহংকার। কেউ বুয়েটে ভর্তি হয়েছে, পিঠে হাত দেওয়া যাচ্ছে না। কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, পিঠে হাত দেওয়া যাচ্ছে না। জ্ঞান অহংকার রাখে, কিন্তু কখন? প্রাইমারি পর্যায়ে ব্যক্তি জীবন পড়তে থাকে, পড়তে থাকে, পড়তে থাকে, যখন জ্ঞান একটা অবস্থানের মধ্যে চলে যায়, যখন উনি দেখতে পান যে না, জ্ঞানের সমুদ্রটা অনেক বড়, তখন ব্যক্তি অনেক ভদ্র হয়ে যায়। তা দারুণ এক্সাম্পল সুফিয়া একরাম দিয়েছেন, ইমাম গাজালিও বলেছেন এই কথা। তো এলম শুরু এবং শেষ কিরকম? তো শুরু ওই খেজুর গাছে যখন খেজুর ধরে, কাঁচা খেজুর এমনি হয়ে থাকে না, তো এলমের প্রাথমিক অবস্থা ওইটা।